আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Short Bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব মুরগির সংক্রামক সর্দি সম্পর্কে। চলুন শুরু করা যাক। বাচ্চা মুরগির এটি এক প্রকারের ভয়ানক রোগ। হেমোফিলাস গ্যালিরেনাম নামক এক প্রকারের ব্যাকটেরিয়া থেকে এই রোগ হয়ে থাকে। শ্বাসযন্ত্র ও শ্বাসনালীতে এই রোগ হয়ে থাকে। এই রোগে মুরগির শ্বাসনালীর উপরের দিকটাকে খুব কাবু করে ফেলে। বর্ষার জল জমে থাকে, মাটি স্যাঁতসেঁতে থাকে। এমন জায়গায় মুরগি পালন করলে মুরগির বাচ্চার এই রোগ হয়। মুরগির বাসস্থানের চারিদিকে বাতাস চলাচলের ভালো ব্যবস্থা না থাকলেও এই রোগ হতে পারে। এছাড়া মুরগির জন্য যতটুকু জায়গা দরকার তার চেয়ে কম হলেও এই রোগ হতে পারে। রোগের লক্ষণ: চোখ জুড়ে যায়, সাদা রঙের পিচুটিতে চোখ জুড়ে থাকে, নাক দিয়ে কফ ঝরতে থাকে, কফে দারুণ গন্ধ হয়, কাশি হয়, শ্বাসকষ্ট দেখা দেয়, চোখ মুখ ফুলে যায়, কিছু খেতে চায় না, কয়েকদিনের মধ্যেই মারা যায়। এইবার আসুন ইহার কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। এন্টিম টার্ট। মুরগি সহ যে কোনো পশু পাখির সর্দি কাশিতে এই ওষুধ বিশেষ উপযোগী। বুকে ঘরঘর শব্দ হয়, মনে হয় মুরগির বুকে প্রচুর পরিমাণে শ্লেষ্মা জমে আছে এবং তৎসহ নিদ্রালুভাব। এই ওষুধের এক হাজার শক্তি বড় মুরগির ক্ষেত্রে এবং দুইশো শক্তি বাচ্চার ক্ষেত্রে খুবই উপকারী। একমাত্রা ওষুধ প্রতি তিন ঘন্টা পরপর ব্যবহার করা যায়। পালসেটিলা। যে ক্ষেত্রে কাশির সঙ্গে গায়ে শ্লেষ্মা বেরিয়ে থাকে সেক্ষেত্রে এই ওষুধ উপযোগী। এই ওষুধের এক হাজার শক্তি একমাত্রা ওষুধ চার ঘন্টা পরপর ব্যবহার করা যেতে পারে। ইপিকাক। সর্দি কাশির একটি বিশেষ উপযোগী ওষুধ, যেখানে সর্দির সঙ্গে শ্বাস বন্ধ হবার মতো কাশি থাকে। মুরগি কাশির ধমকে বমি করে ফেলে, গলায় সাই সাই করে শব্দ হয় এবং এর সঙ্গে মুরগির গলার স্বরেরও পরিবর্তন হতে পারে। এই ওষুধের দুইশো থেকে এক হাজার শক্তি এক মাত্রা করে প্রতি দু তিন ঘন্টা পরপর দেওয়া যেতে পারে। ব্রায়োনিয়া। শুষ্ক সর্দি সকালে ও সন্ধ্যার দিকে রোগের কষ্ট বৃদ্ধি পায়। রোগের কষ্টে আক্রান্ত মুরগি বেশি নড়াচড়া করতে চায় না। এই ওষুধের দুইশো বা এক হাজার শক্তি পর্যন্ত এক মাত্রা ওষুধ দৈনিক তিন থেকে চার বার করে দেওয়া যেতে পারে। বেলেডোনা। সর্দি, তৎসহ স্বরভঙ্গ, কাশি, চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার ন্যায় অবস্থা। কষ্ট হঠাৎ করে বৃদ্ধি পায়, আবার হঠাৎ করে কমে যায়। এই ওষুধের দুইশো বা এক হাজার শক্তির একমাত্রা করে দুই থেকে তিন ঘন্টা পরপর দেওয়া যেতে পারে। ব্যারাইটা কার্ব।
যে ক্ষেত্রে আক্রান্ত পাখি অনবরত কাশতে থাকে এবং যেখানে আক্রান্ত হয়ে থাকে সেখানে ব্যারাইটা কার্ব খুবই উপযোগী ওষুধ। এই ওষুধের দুইশো বা এক হাজার শক্তি একমাত্রা করে প্রতি চার ঘন্টা পরপর দেওয়া যেতে পারে। এইবার জেনে নিব কিভাবে রোগ প্রতিরোধ করা যায়। মুরগির ঘরে বাতাস চলাচলের ভালো ব্যবস্থা করতে হবে। স্যাঁতসেঁতে পরিবেশ থেকে বাচ্চাদের সরিয়ে রাখা দরকার। ভিটামিন এ খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ানো প্রয়োজন।